একটা দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চড়ে টুকরো কাচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিল আমি হোচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ থুবড়ে পড়ে থাকবো গা ঘেন ঘেনে কাদায় আমাকে ছেড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দিক যে আমাকে টেনে নামিয়ে নিতে চেয়েছিল অতলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিভূমি যে আমাকে অযুত রাতের কান্নারি খেদিয়ে বুকের ভেতর খুঁড়ে দিতে চেয়েছিল শ্যাওলা জমা স্যাঁত স্যাঁতে এক মজা পুকুর যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছাইয়ের মতন তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতন আমায় ছিড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে আমি এখন ডানা মেলে আকাশ জুড়ে উড়তে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন ভেসে যেতে যেতেও হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাচের শরীর হতে দুফলা একে ছড়ি হতে এই যে মানুষ দুঃখ দিতে দুঃখ ভীষণ সেও জানুক আমি এখন হাসতে জানি শ্যাওলা জমা পুকুর জুড়ে আমিও এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি আমি এখন উড়ে যাওয়া ছাইয়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি